মরহুম সুজা মিয়া পীর সাহেবকে সবাই চিনে থাকবেন, তার কবরস্থান এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে রয়েছি রংপুরের গঙ্গাচড়া উপজেলায়। এখানে মাওলানা সুজা মিয়া, মরহুম মাওলানা সুজা মিয়া রাহিমাহুল্লাহ। আমরা উত্তরবঙ্গে যারা রয়েছি, স্পেশালি ইসলামিস্ট যারা, তারা মাওলানা মরহুম সুজা মিয়া পীর সাহেবকে সবাই চিনে থাকবেন। তার কবরস্থান এখানে। আমরা তার কবর জিয়ারত করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার জন্য দোয়া করলাম।
আমরা গুনাহগার, আল্লাহ আমরা সবার জন্য মাগফিরাত কামনা করুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভুল ত্রুটি ক্ষমা করে তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন। এবং এখানে আমরা দেখলাম যে বাংলাদেশ এবং ভারতের অনেক বড় বড়, যারা একসময় অনেক বড় বড় নাম করা আলেম ওলামা ছিলেন, তাদের কবরস্থান এখানে রয়েছে।
অধ্যাপক গোলাম আজমের কিন্তু ছোট ভাইরা, উনি কারমাইকেলে পড়ার সময় এই
বাংলা আসাম ভারতের বিখ্যাত চার তরিকার পীর ও মোর্শেদ কামেল কুতুবুল এরশাদ মরহুম হযরত মাওলানা শাহ।
ইনি মেইন, উনি এনার বাড়ি আছে ইরান, ইরান থেকে এখানে আসছে।
মুর্শিদাবাদী হুজুর কেবলার প্রথম পুত্র মাওলানা সৈয়দ মাহবুব। এছাড়া আমাদের যে চার তরিকা রয়েছে, চার তরিকার পীরে কামেল মরহুম মাওলানা শাহ সুফি সৈয়দ কসিমউদ্দিন রহমাহুল্লাহ, তার কবরস্থান এখানে রয়েছে। এখানে আমি দেখলাম ঘুরে ঘুরে যে অনেক বড় বড় যারা একসময় আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর কোরআন প্রতিষ্ঠার জন্য কাজ করে গিয়েছেন, তাদের কবর এখানে। তো আমরা আজকের এই দিনে তাদের মাগফিরাতের জন্য দোয়া করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।